হ্যালো সবাই, আজকে আমরা জানবো ম্যান্ডারিন হাঁসের দাম ও কোথা থেকে সংগ্রহ করব। চলুন শুরু করা যাক। শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। বলা হয়ে থাকে পৃথিবীর সুন্দর হাঁসগুলোর ভিতরে ম্যান্ডারিন একটি। ম্যান্ডারিন হাঁস দেখতে খুবই সুন্দর এবং উজ্জ্বল বর্ণের হয়ে থাকে। এটি সাধারণত বনাঞ্চলে দেখা যায়, তবে এই প্রজাতির হাঁস পালনও করা যায়। ম্যান্ডারিন হাঁসের ছেলে হাঁসটি দেখতে অপূর্ব সুন্দর হয়ে থাকে। স্ত্রী ম্যান্ডারিনের গায়ে জলপাই বাদামি ও সাদা কালার হয়ে থাকে। এই জাতের হাঁসগুলো ঘন জঙ্গলে জলাশয়ের কাছে বসবাস করে। এদের বাসা যেখানে বানায় মাটি থেকে তিরিশ ফুট উপরে ওদের বাসা বানায়। এরা রাতেও খাবারের খোঁজে বের হয়। এদের খাবারের তালিকায় আছে শস্যদানা, ছোট মাছ, শামুক, কেঁচো, জলজ পোকামাকড়, চিংড়ি ও কাঁকড়া জাতীয় প্রাণী এবং কি ছোট ছোট সাপও খায়। গত কয়েক দশক ধরে এদের সংখ্যা কমে গেলেও বাংলাদেশে এরা পরিযায়ী হিসাবে আসে। বাংলাদেশ আইনে এই প্রাণীটি সংরক্ষিত নয়। পুরুষ ম্যান্ডারিন হাঁস দেখতে খুবই সুন্দর হয়ে থাকে। এদের দৈর্ঘ্য কম বেশি চুয়াল্লিশ সেন্টিমিটার, ডানা বাইশ থেকে চব্বিশ সেন্টিমিটার, ঠোঁট আড়াই থেকে তিন সেন্টিমিটার, পা তিন থেকে চার সেন্টিমিটার ও লেজ এগারো সেন্টিমিটার হয়ে থাকে। এদের ওজন চারশো আটাশ থেকে ছয়শো নব্বই গ্রাম পর্যন্ত হয়ে থাকে। এই হাঁসগুলো দেখতে অনেক সুন্দর, সেই তুলনায় এদের ওজন অনেক কম। যেসব জলাশয়ের কাছে ঘন বন থাকে সেসব জলাশয়ই এদের পছন্দের জায়গা। এই জাতের হাঁসগুলো খুবই সাঁতারু ও খুব জোরে উড়তে পারে, তবে ভালো ডুব দিতে পারে না। বন্দি অবস্থায় এরা সহজেই ছয় থেকে সাত বছর বেঁচে থাকে এবং সর্বোচ্চ বাঁচে দশ বছর পর্যন্ত। এরা একবারে নয় থেকে বারোটি ডিম পাড়ে। কেবল স্ত্রী হাঁসই ডিমে তা দেয়। পুরুষ ম্যান্ডারিন বাসার আশেপাশে ঘোরাফেরা করে এবং বাসা পাহারা দেয়। আটাশ থেকে তিরিশ দিন পর ডিম ফুটে ছানা বের হয়। কয়েক ঘন্টার মধ্যে সব ডিম ফোটা শেষ হলে মা হাঁসটি নিচে আসার জন্য ডাক দেয়। কোটর বা গর্ত থেকে ছানারা শূন্যে ঝাঁপ দেয়। আশ্চর্য বিষয়, কোনোতর গুরুতর আঘাত ছাড়াই মাটিতে নেমে আসে।
আর মায়ের পিছু পিছু আশেপাশে কোনো জলাশয়ে নেমে যায়। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন পর ছানারা উড়তে শিখে এবং নতুন ঝাঁকে যোগ দেয়। এখন প্রশ্ন, ম্যান্ডারিন হাঁসের দাম কত? আমাদের দেশে এই হাঁস ইনপুট হয়ে আসে। এক জোড়া ম্যান্ডারিন হাঁসের দাম তিরিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা হয়ে থাকে। বয়স অনুযায়ী এদের দাম কম বা বেশি হয়ে থাকে। এখন প্রশ্ন, আপনি ম্যান্ডারিন হাঁস কোথা থেকে পাবেন? বিভিন্ন পাখি ইনপুটারের সাথে যোগাযোগ করলে আপনি ম্যান্ডারিন হাঁস আনতে পারবেন। আপনারা রানিং এক পেয়ার ম্যান্ডারিন হাঁস ও সেমি অ্যাডাল্ট হাঁস পেয়ে যাবেন। এর জন্য আপনাদের গুনতে হবে তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। প্রিয় দর্শক, কেমন লাগলো আজকের এই ভিডিওটি কমেন্টে জানিয়ে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।